সম্মানিত হাজিরিন, আজকে ছুটির দিন, অনেক আমাদের ইয়াং ছেলেমেয়েরা স্কুল কলেজ ইউনিভার্সিটি না গিয়ে নামাজ পড়তে এসেছে। আমরা তাদের উদ্দেশ্যে আজকে কিছু তাদের খেদমতে পেশ করতে চাই। তার আগে পিতামাতারও কিছু দায়িত্ব সম্পর্কে দু একটি কথা আমরা স্মরণ করিয়ে দিতে চাই। পিতামাতা তাদের সন্তান সন্ততিকে উত্তম আদব শিক্ষা দেওয়া, এটা তাদের একটা বিরাট দায়িত্ব। তাদেরকে তারা এমনি অটোমেটিক্যালি বড় হবে, আপনি কিছু শিক্ষা না দিলেও বড় হতেই থাকবে, খাওয়া দাওয়া করবে, দুনিয়ার সিস্টেম অনুযায়ী অনেক কিছুই হয়তো হয়ে যাবে। কিন্তু পিতা মাতার যে আসল দায়িত্ব, ভালো মানুষ হিসাবে গড়ে তোলা, দ্বীনের তালিম দিয়ে ভালো মুসলিম হিসাবে গড়ে তোলা, এই কাজটা অনেক বড় জিম্মাদারি। এবং আমরা যদি এই কাজটা না করি, তাদের বিশেষ করে ইসলামের দৃষ্টিতে সুন্দর আদব আখলাকগুলো দিয়ে গড়ে না তুলি, তাহলে আমাদের ছেলে মেয়ে বড় হয়ে গেল আদব আখলাক ছাড়া, এবং এক পর্যায়ে তারা হয়ে যাবে অত্যন্ত খারাপ চরিত্রের, বেয়াদব কিসিমের। তখন আমরা কমপ্লেন করব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক বড় আমানত দান করেছেন ছেলে মেয়েগুলোকে ভালো করে মানুষ করতে, তাদেরকে উত্তম আখলাক শিখিয়ে দিতে। আর এই উত্তম আদব আখলাক হচ্ছে ইসলামের মূল জিনিস। ইসলাম একজন ভালো মানুষ তৈরি করতে চায়। আদব আখলাক শরীয়তের সব কিছুর মধ্যে চলে আসে এর ভিতরে। আল্লাহ তাআলার সঙ্গে আমাদের আদব আখলাক, আল্লাহকে মানা, আল্লাহ তাআলার হুকুম মানা, এগুলো থেকে শুরু করে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা, শরীয়তকে মেনে চলা, কোরআন হাদিসের তালিম অনুযায়ী চলা, এগুলো তো অবশ্যই উত্তম আদব। কিন্তু খাস করে ছেলে মেয়েদেরকে আদব শেখানোর ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিদ দিয়েছেন। তিনি বলেছেন একটি হাদিসে, ইবনে মাজাতে এসেছে যে তোমাদের ছেলে মেয়েগুলোকে তোমরা সম্মানিত করো উত্তম আদব আখলাক শিখিয়ে। আমরা যদি উত্তম আদব আখলাক দিয়ে তাদেরকে মানুষ করি, তাদেরকে সত্যিকার সম্মানিত করে দিলাম। আর কি হাদিসে তিনি বলেছেন যে একজন পিতা অথবা মা, পিতা মাতা, তারা সন্তানকে উত্তম আদব আখলাকের চেয়ে আর ভালো কোনো উপহার দিতে পারে না। সবচেয়ে বড় গিফট আমাদের সন্তানদের জন্য তাদেরকে সুন্দর আদব, চরিত্র, আখলাক দিয়ে গড়ে তোলা। কেউ যদি তাদেরকে একটা বাড়ি না রেখে যেতে পারি, এত আফসোসের কারণ হবে না, কিন্তু উত্তম আদব আখলাক শিখিয়ে না গেলে বড়ই আফসোসের কারণ হয়ে যাবে। আমাদেরকে আল্লাহ তাআলার সঙ্গে এখন আমরা আসি আমাদের ছেলে মেয়েদের জন্য, ইয়াংদের জন্যে, যে আল্লাহ তাআলার সঙ্গে আমাদের সবচেয়ে বড় আদব হচ্ছে যে আল্লাহ তাআলা যে হুকুমগুলো দিয়েছেন সেগুলোকে মানা, যেগুলো থেকে নিষেধ করেছেন সেগুলো থেকে গুনার কাছ থেকে দূরে থাকা।
আল্লাহর পরে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমাদের আদব আছে। ওনার আদবের অর্থ হচ্ছে তার উপর ঈমান আনা, তার সমস্ত সুন্নতগুলোকে অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করা। এরপরে আল্লাহ তাআলা আমাদেরকে আরো আদব দিয়েছেন। আল্লাহ এবং তার রাসূলের পরে আমাদের পারস্পরিক একে অপরের সঙ্গে আদব আছে। আমার নিজের সঙ্গে আমার নিজের চলাফেরার মধ্যে আদব আছে। আমরা যদি পারস্পরিক চলাফেরার দিকে সম্পর্কে কথা বলি, তাহলে আল্লাহ এবং তার রসুলের পরে আমাদের কাছে সবচেয়ে বড় হক এবং সম্মানের পাত্র কে? পিতামাতা। পিতামাতাকে ছেলে মেয়েরা কেমন করে ব্যবহার করবে? আল্লাহ তাআলা বলেছেন, পিতামাতার সঙ্গে কথাবার্তা বলতে কখনো উফ উফ করে আপত্তির মন্তব্য করো না, তাদেরকে ধমক দিও না, তাদের সঙ্গে কথা বলো খুব সুন্দর কথা, ভালো ভাষায় মোলায়েমভাবে তাদের সঙ্গে ব্যবহার করো। তোমার ডানাগুলো, তোমার স্কন্ধকে তাদের সামনে নিচু করে দাও, তাদের প্রতি রহমত হয়ে যাও, তাদের প্রতি দয়া মায়া করো, আর আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করো যে আল্লাহ তাদেরকে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পিতা মাতার সঙ্গে সন্তানদের এই দেশে তারা যেভাবে লেখাপড়া করে, এডুকেশন সিস্টেমের মধ্যে আদব শেখানোর ব্যবস্থা খুব আছে নাকি? নেই, শূন্যতা। লেখাপড়া আছে, ম্যাথ, ইংলিশ, সায়েন্স অনেক কিছু শিখাবে, সার্টিফিকেট নিয়ে বের হবে, ডিগ্রি নিয়ে বের হবে, চাকরি করবে, কিন্তু দিন আদব শেখার ব্যবস্থা সেখানে নেই। এই কাজটা কে করতে হবে? আমাদেরকে করতে হবে। এই জন্য আমাদেরকে এই কাজটা করার জন্যে তাদেরকে আল্লাহ তাআলা আমাদেরকে দায়িত্ব দিয়েছেন। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তিনি একজন খলিফা ছিলেন, খুব ব্যস্ত, ছেলে মেয়েকে আদব শেখানোর সময় নাই। যেরকম আমরা অনেকে ব্যস্ত হয়ে গেছি, আমাদের ছেলে মেয়েকে আদব শেখানোর সময় নাই। আদব শেখাতে হলে সময় দেওয়া লাগে, খালি এটা করো এটা করো না বললে হয় না, সময় দিয়ে তাদেরকে নিয়ে বসে যে সময় দিতে হবে সেটা আমাদের অভাব। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তিনিও এরকম খলিফা ছিলেন, ব্যস্ত হয়ে গেলেন, কি করা যায়। তারপরেও তিনি তার ছেলে মেয়েকে তারবিয়ত দিতে ভুল করলেন না, তিনি টিচার রাখলেন। আমরা যেরকম টিচার রাখি আমাদের বাচ্চাদের জন্য দিন শেখাতে, আদব শেখাতে। এবং ওই জমানায় যারা বাচ্চাদেরকে, ছোট বাচ্চাদেরকে দিনই তালিম দেওয়ার জন্য যে টিচার রাখতেন, তার পরিচয় ছিল মুআদ্দেব। মুআদ্দেব মানে আদব শিক্ষাদানকারী, আর মুআল্লিম মানে শিক্ষক, মুদাররিস অর্থ শিক্ষক। তারা বাচ্চার টিচারকে তখন টাইটেল ছিল মুআদ্দেব, যে আদব শিখাবে। তাহলে টিচারের প্রথম কাজ হচ্ছে শুধু আলিফ বাতাসা কোরআন তালিম শেখানো নয়, একটা বাচ্চাকে আদব শেখানো তার বড় কাজ। তিনি ওমর ইবনে আব্দুল আজিজ তার বাচ্চার শিক্ষককে চিঠি লিখে পাঠালেন যে দেখো, তুমি তো আমার বাচ্চাকে তালিম দেবে, আদব শিখাবে, আমি তোমাকে রিকোয়েস্ট করতে চাই, সর্বপ্রথম তার মন থেকে তুমি গান বাজনা খেলাধুলার আকর্ষণ কমাইয়ে দিবা।
বিশেষ করে গান বাজনা যেগুলো হারাম, এগুলোর ব্যাপারে ঘৃণা পয়দা করবা, কারণ এগুলো শয়তান থেকে আসে, এগুলোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যায়। এবং তিনি আরও বলেছেন যে আমার কাছে সঠিক সূত্রে আল্লাহ নবী আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে খবর এসেছে যে যেভাবে গান বাজনা আমোদ ফুর্তির জিনিসগুলো ছেলে মেয়েদের মনে এটা এমনভাবে নেফাক তৈরি করে দেয়, মনের মধ্যে মুনাফিকি তৈরি করে দেয়, যেভাবে পানি পাওয়া গেলে গাছপালা ঘাস জেগে উঠে, এইরকম অন্তরের মধ্যে নেফাক পয়দা হয়ে যায় গান বাজনা আর আনন্দ ফুর্তির দিকে বেশি মনোযোগ দিলে। তাহলে আমরা দেখলাম যে বাচ্চাদেরকে তালিম দেওয়ার ক্ষেত্রে কিভাবে কোন জিনিসটাকে বেশি গুরুত্ব দিতে হবে। তো আমরা বাচ্চাদের দিকে আসি যে তারা পিতা মাতার সঙ্গে এরকম ব্যবহার করবে, পিতা মাতাকে তারা সম্মান করবে, পিতা মাতাকে তারা কখনোই খারাপ ব্যবহার করবে না। এটা যদি না শিখাই আমরা, তাহলে কিন্তু বাচ্চারা খারাপ ব্যবহার করলে তখন অভিযোগ করে কোনো লাভ হবে না। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর কাছে একজন কমপ্লেন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ছেলেটা আমার কথা শুনে না, একদম উল্টাপাল্টা করে। তিনি ছেলেকে বকাবকি করলেন, পরে ছেলেটি মেনে নিলেন আর বললেন, খলিফা আমার একটু কথা আছে। শুধু কি ছেলে মেয়ের দায়িত্ব পিতামাতার প্রতি, আর পিতামাতার কোনো দায়িত্ব নাই? হ্যাঁ, পিতামাতার অবশ্যই দায়িত্ব আছে। কি কি দায়িত্ব আছে? তিনি কয়েকটি দায়িত্বের মধ্যে একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব বললেন যে ছোট বয়সে তাদেরকে দ্বীনের তালিম দেওয়া। তিনি বললেন পিতাকে, তুমি কি তাকে দ্বীনের তালিম দিয়েছ? পিতা বললেন যে না, তা দেওয়ার সুযোগ হয়নি। তিনি বললেন, তুমি তার হক নষ্ট করেছ, এখন তোমার হক নষ্ট হয়েছে, এই জন্য কমপ্লেন করতে এসেছ। পিতা মাতাকে সম্মান করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু দুইজনকে দেখলেন একসঙ্গে হাঁটছে, একজন একটু জওয়ান, একজন একটু বয়স্ক। জওয়ানটাকে জিজ্ঞাসা করলেন, বয়স্ক লোকটা তোমার কি হয়? তিনি বললেন, তিনি আমার পিতা। তখন তিনি এই জওয়ান লোকটাকে, যুবককে বললেন, তাকে নাম ধরে কোনোদিন ডেকো না, তোমার বাবাকে খবরদার নাম ধরে ডাকবা না, আর তার আগে তুমি হাঁটবা না, তিনি তোমার আগে হাঁটবেন, তুমি পেছনে হাঁটবা, আর কখনো তার আগে তুমি চেয়ারে বসবা না, তিনি আগে বসবেন তারপরে তুমি বসবা। এভাবে আদব শিখিয়ে দিল। এই দেশের স্কুলে এগুলো শিখায় মনে হয় না। এরকমভাবে শিক্ষকদেরকেও মুরব্বীদেরকেও সম্মান করা, শুধু পিতামাতাকে নয়, এটার তালিমও আমাদের ছেলেমেয়েরা অনেক সময় পায় না।
একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে, যে ব্যক্তি আমাদের ছোটদেরকে মায়া মমতা করে না, বড়দেরকে সম্মান করে না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। আমরাও ছোটদেরকে আদর করব, ছোটরাও বড়দেরকে সম্মান করবে, এটাই হলো ইসলাম। এরপরে আরেকটি হাদিসে এসেছে, আলেমদেরকে সম্মান করে না। এখানে আমরা আলেমদের জায়গায় শিক্ষকদেরকেও আনতে পারি, শিক্ষকদেরকেও সম্মান করা। এদেশে তো স্কুলে শিক্ষকদেরকে নাম ধরে ডাকার রেওয়াজ আছে, এতে করে আদবের কমতি তাদের অনেক ক্ষেত্রেই হয়ে যায়। এরপরে আমরা দেখি যে আমি ইয়াং ছেলেপেলেদেরকে বলতে চাই যে সব কিছুর মধ্যে অনেকগুলো সুন্দর সুন্দর আদব আছে, এগুলো আমরা নিজেদের জীবনে রপ্ত করতে হয়। প্রত্যেকটি কাজে খাওয়া, পান করা, কাপড় চোপড় পরা, হাঁটা, ঘরে ঢুকা, ঘর থেকে বাইর হওয়া, বাথরুমে যাওয়া, এরপরে সেখান থেকে বের হয়ে আসা, ডান পা আগে না বাম পা আগে, মসজিদে ঢুকলে কোনটা আগে, এগুলো সব অক্ষরে অক্ষরে পালন করতে হবে। অনেক ছেলে পেলে ডান হাতে খায় না, বাম হাতে খায়, বাম হাতে চা খায়, পানি খায়, ড্রিঙ্ক খায়। এই ব্যাপারে হাদিসে কি এসেছে? খাওয়ার আগে বিসমিল্লাহ পড়ে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি বিসমিল্লাহ পড়ে খাও, ডান হাতে খাও, আর তোমার সামনের অংশ থেকে খাও, দূরে হাতাহাতি করো না। এরপরে কেউ যদি বিসমিল্লাহ পড়ে ঘরে না ঢুকে, শয়তান তার সঙ্গে ঢুকে পড়ে। ডান পা না দিলে শয়তান ঢুকে পড়ে। খাওয়ার আগে বিসমিল্লাহ না বলে শয়তান তার সঙ্গে খাবার জয়েন করে। এরকম অনেক কথাবার্তা খাওয়া দাওয়ার ব্যাপারে আছে। বাম হাতে খাওয়াটা খুবই খারাপ। বাম হাতে ড্রিঙ্ক করার ব্যাপারে হাদিসে এসেছে, কেউ তোমরা বাম হাতে খেও না, বাম হাতে পান করো না, কারণ শয়তান বাম হাতে খায় আর বাম হাতে পান করে। কাপড় চোপড় পরার ব্যাপারে কিরকম কাপড় পরতে হবে ইসলামী গাইডলাইন দিয়েছে। অনেক ছেলে পেলে কাপড় পরে কিরকম জানেন? ইদানিং ইয়ং ছেলেদের কাপড় পরার প্যাটার্ন হলো অন্যদের দেখা দেখি যে টি শার্ট হবে অনেক ছোট আর ট্রাউজার যাবে অনেক নিচে, আর যখন কাজ করতে যায় রুকু সিজদা করে নামাজের ভিতরে, তখন এত বড় জায়গা ফাঁক হয়ে যায়। কয়েকদিন আগে আমার বাসায় বিল্ডার আসলো কাজ করার জন্যে, মুসলিম নয়, আউযুবিল্লাহ, তাদের অবস্থা দেখে তো আমি এরকম করে কাজ করছে যে পুরো গোপনাঙ্গ প্রকাশ হয়ে যাওয়ার অবস্থা। এইগুলো দেখা দেখি আমাদের ছেলে মেয়েরা। আল্লাহ তাআলা এই ড্রেসের ব্যাপারে কি বলেছেন? হে বনি আদম, তোমাদেরকে আমি এই সুন্দর পোশাক নাজিল করেছি যাতে করে তোমাদের ঢেকে রাখার জিনিসগুলো আবৃত করে রাখতে পারো, গোপন অঙ্গগুলো যেন প্রকাশ না হয়ে পড়ে। এটা হচ্ছে অন্যতম ফাংশন পোশাক। আমি পোশাক পরলাম, কিন্তু আমার উঠা বসার মধ্যে, রুকু সিজদার মধ্যে আমার সব দেখা যাবে, তো লাভ হলো কি? অনেক ইয়ং ছেলে পেলেরা এখন এরকম পোশাক পরে। চুল কাটার মধ্যে ইয়ং ছেলে মেয়েরা আল্লাহ নবীর আদব রক্ষা করে না। তিনি বলেছেন, আল্লাহ তাআলা আমাকে নিষেধ করেছেন কাজা করে চুল কাটতে। কাজা হলো চুলের মাথার কিছু অংশ চুল বড় করে রেখে দেওয়া, বাকি অংশ শেভ করা। এখন বোধহয় আজকাল এটাকে স্টেপ কাট বলে নাকি, কেউ কেউ বলে দোতলা কাট, দোতলা চুল কাটা, উপরে তালা একরকম, নিচে তালা আরেক রকম।
ছেলেপেলেদের জন্য আরেকটি লেসন হচ্ছে স্কুল কলেজে, বিশেষ করে স্কুল লাইফে, প্রাইমারি স্কুলে, হাই স্কুলে ছেলেরা অনেক বুলি করে, একে অপরকে চান্স পাইলে বুলি করে, হয়তো ফিজিক্যালি ধাক্কা দেয় অথবা কথাবার্তা বলে, ব্যাড নেম নিয়ে ডাকে ইত্যাদি করে, ব্যাক বাইটিং করে, এই সমস্ত কালচার তারা শিখে এবং অনেক ছেলে পেলে এই বুলিংয়ের শিকার হয়ে অনেক মানসিক কষ্টে ভোগে। এটা এদেশে একটা বড় সমস্যা। যেহেতু তারা স্কুলে আদব শেখায় না, এটা সমাধানও তাদের কাছে সহজে নাই, বড় মুশকিল। আর কোনো ছেলে যদি একবার বুলিংয়ের শিকার হয়ে যায়, তার লাইফটা হেল্প করে ফেলে তার। এই জন্য এটা জুলুম, এই জুলুম করা নিষেধ। আমাদের ছেলে মেয়েদেরকে এগুলো বুঝতে হবে, বুঝাইতে দিতে হবে। এরপরে বুলিং করতে গিয়ে অনেক সময় গ্যাং কালচার পয়দা হয়ে যায়। একজনকে টার্গেট করে কয়েকটা মিলে গ্যাং বানায়, তাকে যেখানে পায় সেখানে তাকে আক্রমণ করে, স্কুলের বাইরেও আক্রমণ করে, স্কুলের ভিতরে আক্রমণ করে, খেলতে গেলে আক্রমণ করে। আর গ্যাং কালচার আমাদের সমাজে কি করছে দেখতে পাচ্ছেন তো, কত ক্রাইম হয়ে যাচ্ছে, খুনাখুনি পর্যন্ত হয়ে যায়। এরপরে দেখবেন আরেকটি ব্যাড কালচার আমাদের ছেলেপেলেদের, তারা স্ক্রিম করে, শাউট করে। আমি বুঝলাম না এরকম এমন জোরে শাউট করে। আল্লাহ তাআলা বলেছেন জোরে শাউট করাটা আল্লাহর কাছে খুব ঘৃণিত কাজ। যে বড় জোরে আওয়াজ করে যে সমস্ত মানুষ, আল্লাহ তাআলা বলেছেন এরা গাধার মতো চিৎকার করে। গাধার চিৎকারটা খুব জোরে হয়, গরু ঘোড়া এত জোরে চিৎকার করে না, ছাগল। গাধা চিৎকার করে বিকট চিৎকার। আল্লাহ তাআলা বলেছেন আল্লাহর কাছে গাধার মতো চিৎকার করাটা খুব খারাপ জিনিস। কিছু ছেলেপেলে আমাদের এগুলো করে। আর সবচেয়ে বড় মুশকিল হয়ে গেল যে আমাদের ছেলেপেলেরা এই বেয়াদবি, বদ আখলাকি এগুলো কোত্থেকে শিখে? এই গ্যাং কালচার, গ্যাং ফাইট, এগুলো সব পেয়ার গ্রুপ থেকে, তাদের সঙ্গে সাঙ্গপাঙ্গ থেকে, ফ্রেন্ড থেকে শিখে। এই জন্য পিতামাতাকে হেল্প করতে হবে যে কারা তাদের বাচ্চারা কার সঙ্গে উঠা বসা করে, কার সঙ্গে খেলতে যায়, কোন বাচ্চার সঙ্গে স্কুলে যায়, সেখান থেকে আসে। গুড ফ্রেন্ড লাগবে। তোমাদের দিন তোমাদের ফ্রেন্ডের দিন দ্বারা আক্রান্ত হয়। এই জন্য তোমরা কাকে তোমাদের ফ্রেন্ড বানাও, তার দিনদারি দেখে ফ্রেন্ড বানাইও। ছেলে পেলেদেরকে ভালো দিনদার ছেলে ফ্রেন্ড জোগাড় করে দেওয়ার জন্য দরকার হলে পিতামাতাকে হেল্প করতে হবে।